সময়টা 2023 সালের 7 অক্টোবর। গ্রীষ্মকালীন আড়মোড়া ভেঙে গাজায় অপারেশন আল আকসা ফ্লাড শুরু করে ইসরায়েল। আক্রমণ শুরু করা হয় এই বলে যে গাজা থেকে সেদিন ইসরায়েলে 500টিরও বেশি রকেট নিক্ষেপ করা হয়েছে। এই আক্রমণের পাশাপাশি ফিলিস্তিনি নাগরিকদেরও আটক করা শুরু করে ইসরায়েল। আটককৃতদের মধ্যে একজন ছিলেন মুসাব হাসান আদিলি। গাজার পশ্চিম তীর নাবালুস থেকে গত বছর 22 মার্চ তিনি ইসরায়েলি সেনাবাহিনীর হাতে আটক হন। তবে মুক্তির 2-3 দিন আগেই কারাগারে মৃত্যু হল এই ফিলিস্তিনি যুবকের। বুধবার ইসরায়েলের বিয়ারশেভা এলাকার সারোকা মেডিকেল সেন্টারে আদিলি শেষ নিঃশ্বাস ত্যাগ করেন। খবরটি নিশ্চিত করেছে ফিলিস্তিনের প্রিজনার সোসাইটি ও ইসরায়েলি সিভিল অ্যাডমিনিস্ট্রেশন। বৃহস্পতিবার সংবাদ মাধ্যম Middle East আইয়ের এক প্রতিবেদন জানিয়েছে, গত বছরের 22 মার্চ ইসরায়েলের হাতে আটক হন মুসাব হাসান আদিলি। তখন তাকে 13 মাসের কারাদণ্ড দেয় ইসরায়েলি কর্তৃপক্ষ। ইসরায়েলের কারা কর্তৃপক্ষ আইনজীবীদের সফরে নিষেধাজ্ঞা দেওয়ায় আদিলির মৃত্যুর মূল কারণ সম্পর্কে কোনো স্পষ্ট তথ্য পাওয়া যায়নি। এদিকে মুসাবের চাচা জানিয়েছেন, তাকে এতদিন মেগিদ্দো কারাগারে রাখা হয়েছিল। প্রায় এক মাস আগে তাকে নাকাব কারাগারে হস্তান্তর করা হয়। তিনি আরও জানান, 2 সপ্তাহ আগে নাকাব কারাগার থেকে একজন বন্দী মুক্তি পেয়ে আমাদের জানায় যে মুসাব ভালো আছে। তিনি আমাদের সালাম পাঠিয়েছিলেন, কিন্তু বৃহস্পতিবার হঠাৎ তার মৃত্যুর খবর শুনে আমরা স্তব্ধ হয়ে গেছি। আমরা এখনও জানি না আসলে কি ঘটছে। এদিকে আদিলির মুক্তি উপলক্ষে পরিবার যখন আনন্দ উদযাপনের প্রস্তুতি নিচ্ছিল, তখন তারা মুসাবের মরদেহ ফিরিয়ে এনে গ্রামের বাড়িতে দাফনের ব্যবস্থা করছে। সংবাদ মাধ্যম আল জাজিরা জানিয়েছে, মুসাবের মৃত্যুতে ইসরায়েলের কারাগারে ফিলিস্তিনি মৃত্যুর সংখ্যা বেড়ে দাঁড়িয়েছে 64 জনে। 2023 সালের 7 অক্টোবর থেকে এই মৃত্যুর হিসাব পাওয়া গেছে। গাজার স্বাস্থ্য মন্ত্রণালয়ের তথ্য মতে, ইসরায়েলি হামলায় এ পর্যন্ত 51,065 জন ফিলিস্তিনির মৃত্যুর খবর নিশ্চিত হওয়া গেছে। আহত হয়েছেন আরও 1,16,505 জন। এছাড়া আরও অনেক ধ্বংসস্তূপের নিচে চাপা পড়ে আছেন অনেকেই। শাহরিয়ার আহমেদ, somoyer alo।